আবার স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে দেশের সিরামিক শিল্প খাত নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের সঙ্গে রয়েছেন মুন্নু সিরামিক ইন্ডাস্ট্রিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক রাশিদ মাইমুনুল ইসলাম। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
Thank you so much. Thank you for having me.
Monno ceramic তো বাংলাদেশের সিরামিক সেক্টরে আসলে অনেক বড় একটা নাম। আমরা মুন্নু সিরামিক নিয়ে জানবো, তার আগে একটু সেক্টর নিয়ে জানতে চাই। সার্বিক অবস্থা আসলে কেমন? নতুন একটা বাংলাদেশ, নতুন বাংলাদেশে এই সম্ভাবনাময় খাতের আসলে ভবিষ্যৎকে কিভাবে দেখছেন?
আচ্ছা, ধন্যবাদ। সিরামিক খাত একটা অনেক বড় একটি বিজনেস সেক্টর বাংলাদেশে, কিন্তু আনফর্চুনেটলি এখানে বিভিন্ন চ্যালেঞ্জের কারণে কিন্তু এই খাতটার যতটুক আজকে মানে আমি বলবো ইমপ্রুভমেন্ট হওয়ার কথা ছিল সেই পরিমাণ হতে পারেনি।
আচ্ছা। হুম হুম
স্পেশালি একটা বড় কারণ হচ্ছে দুইটা জিনিস।
হুম হুম।
একটা হলো আমাদের যেটা এনার্জি সিকিউরিটি।
আচ্ছা।
বাংলাদেশে আপনারা সবাই জানে যে প্রচুর পরিমাণ আজকে গ্যাস সংকটে ভুগছি, কিন্তু সিরামিক খাতের কিন্তু একটা আমি বলবো একটা প্রধান র মেটেরিয়াল কিন্তু গ্যাস।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যেটা হলো আপনার আনইন্টারাপ্টেড গ্যাস লাগে, না হলে কিন্তু আপনার প্রোডাক্ট নষ্ট হয়, প্রচুর পরিমাণ লস হয়।
হুম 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 হুম।
সো এইটা একটা বড় চ্যালেঞ্জ। আর আরেকটা চ্যালেঞ্জ হলো যে সিরামিক খাতের আপনার প্রত্যেকটা র মেটেরিয়াল কিন্তু আমদানিকৃত, মানে প্রত্যেকটা সবকিছু, জি।
আচ্ছা, আমদানি নির্ভর।
সো পুরোটা আমদানি নির্ভর, এখানে লোকাল কোনো ম্যাটেরিয়াল ইউজ করা যায় না।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সো সেই জন্য তো প্রচুর পরিমাণ ডলার লাগে, যেটা যে আপনি বিভিন্ন দেশ থেকে আজকে ইম্পোর্ট করতে হয়।
সেটাই। হুম হুম হুম।
সো
মানে ডলার ক্রাইসিস, এলসি খুলতে প্রবলেম হচ্ছে কিনা আসলে?
গত কয়েক বছর ধরে যে এই কারণে কিন্তু আজকে আমরা কাঁচামাল আনতে পারছি না, আবার একই সাথে গ্যাস না পাওয়ার কারণে,
হুম। আচ্ছা আচ্ছা। গ্যাসের দামও তো মানে ৩ গুণ বৃদ্ধি পেয়েছে।
জি, এটা তো একটা খুবই মানে ডিজাস্ট্রাস
হুম হুম। এই সেক্টরের জন্য।
রেজাল্ট রেখেছে আমাদের উপর, এই সেক্টরের জন্য, যে অনেক ফ্যাক্টরি কিন্তু, অনেক বড় বড় ফ্যাক্টরি কিন্তু এখন অনেক স্বল্প পরিসরে চলছে, যেহেতু গ্যাসও পাচ্ছে না ঠিক মতন, র মেটেরিয়াল পাচ্ছে না।
হুম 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 হুম।
সো এই কারণেই আমি বলবো যে আজকে এটা কিন্তু অলমোস্ট একটা ৫,০০০ কোটি টাকার অ্যানুয়াল একটা মার্কেট সাইজ আছে সিরামিক খাতের, যেটার ভিতরে টাইলসই সবচেয়ে বড় ফ্যাক্টর।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
আর আমাদের টেবিলওয়্যার আছে আপনি ধরেন অলমোস্ট ৬০০ কোটি টাকার একটা মার্কেট।
আমাদের এক্সপোর্টও করি এই সেক্টরে।
জি, এক্সপোর্ট মেইনলি টেবিলওয়্যার হয়, যেটা মুন্নু সিরামিক যেটা আমরা যেটা করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
টাইলস খুব কম এক্সপোর্ট হয়, কিন্তু টেবিলওয়্যারটা প্রচুর এক্সপোর্টের সম্ভাবনা আছে।
হুম হুম।
লাস্ট ইয়ার আমরা অলমোস্ট $60 million এক্সপোর্ট করেছি, বাট গ্লোবাল মার্কেট তো huge, global market almost $50 billion একটা মার্কেট আছে, যেটা বাংলাদেশ, হ্যাঁ, যেটা আমাদের অবশ্যই অপরচুনিটি আছে যেটা ক্যাপচার করার জন্য, বাট ডিউ টু আমাদের যে এখানে প্রবলেমগুলো আমাদের, এই কারণে কিন্তু আমরা যেই পরিমাণ আমাদের এক্সপ্যানশন করা যায়, যেই পরিমাণ মার্কেট আমরা ক্যাপচার করতে পারবো, সেটা আমরা পারছি না।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা, অনেক বড় মার্কেট। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। এখন অনেক চ্যালেঞ্জ আসলে, যেটা বলছিলাম, এলসি খুলতে প্রবলেম, ডলার ক্রাইসিস, ব্যাংকের ঋণের সুদের হারও কিন্তু বেড়েছে।
জি জি জি
অনেক চ্যালেঞ্জ, গ্যাসের যে ব্যাপারটা প্রধান র মেটেরিয়াল।
হ্যাঁ,
তো আসলে চ্যালেঞ্জকে মোকাবেলা করে সামনে ভবিষ্যৎটাকে আসলে কিভাবে দেখছেন আসলে এক্সপোর্টের ভবিষ্যৎ সবকিছু মিলিয়ে?
এখন জি, সেটাই, এটাই আসলে আমাদের জন্য একটা দুশ্চিন্তার বিষয়। আমি আমাদের বাংলাদেশ সিরামিক ওয়ার্কস ম্যানুফ্যাকচার অ্যাসোসিয়েশনে আমি একজন পরিচালক।
হুম হুম।
সো আমরা অনেক সময় প্রিভিয়াস সরকারের সাথে অনেকবার বসেছি, অনেকবার এটা নিয়ে আলাপ করেছি, কিন্তু আসলে এটা কোনোটাই গুরুত্ব দেওয়া হয়নি সেভাবে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
যে রিসেন্ট যে বাজেট প্রস্তাবনা করা হয়েছে সেটাতে কিন্তু সিরামিক খাতকে পুরোপুরি মানে ইগনোর করা হয়েছে এখানে।
হুম হুম।
তার উপরে বিভিন্ন ধরনের আপনার যেহেতু আমি বললাম যে পুরোপুরি কিন্তু আমাদের আমদানিকৃত, সো এখানে কাস্টমসে অনেক ধরনের হয়রানি করছে আমাদেরকে, মিসডিক্লারেশন বা রং অ্যাসেসমেন্ট করে এখান থেকে মানে জোর করে আমাদের কাছ থেকে আর কি বেশি ডিউটি, বেশি মানে
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। তো এক্ষেত্রে সরকারের কাছে আসলে কি প্রত্যাশা থাকবে, বিশেষ করে এনবিআর এর কাছে আসলে ইজি করার জন্য?
জি, এনবিআর এর কাছে আমাদের আসলে অনেক প্রত্যাশা আছে যে আমাদেরকে মানে আমি বলবো যে কারেক্ট অ্যাসেসমেন্ট করা উচিত অ্যান্ড সুইফটলি, মানে আমাদের কিন্তু প্রোডাকশন কিন্তু 24 আওয়ার্স চলে সিরামিক, হ্যাঁ।
হুম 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 হুম। একদম।
সো র মেটেরিয়ালের যদি একদিনে মানে এক মিনিটের জন্য যদি গ্যাপ পড়ে তাহলে কিন্তু আমাদের বিশাল একটা লস হয়ে যায় এখানে।
হুম হুম হুম। হুম হুম। জি।
সো যখন আমাদের র মেটেরিয়ালস আসে আমরা এটা তাদেরকে অনুরোধ করবো যে আপনারা কুইকলি এবং কারেক্টলি অ্যাসেসমেন্ট করেন যে আমরা কি এনেছি, যেটা অবশ্যই যেটা আমাদেরকে রুলসে আছে যে কাস্টম ডিউটি দেওয়া হচ্ছে সেটা আমরা দিব, কিন্তু আমি বলবো যে আননেসেসারি হ্যারাসমেন্ট করে আননেসেসারি এটা আপনি টেস্টিংয়ে পাঠানো বা ইন্সপেকশনে পাঠানো, মানে এগুলো আমরা চাই যে এগুলা থেকে জানি বিরত থাকে।
হুম হুম। হুম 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 হুম।
আর এখানে জানি মানে আমি বলবো চাঁদাবাজি বা ব্রাইবারি এগুলো থেকে জানি আমরা দূরে থাকি।
হুম হুম। খুবই ভালো বলেছেন। আসলে অনেক বড় একটা খাত, আর বড় হতে পারে। প্রায় ৭ লাখ লোকের একটা কর্মসংস্থান, প্রায় ৬৬টার মতো সিরামিক কোম্পানি কিন্তু বাংলাদেশে আছে।
জি হ্যাঁ, জি জি, অবশ্যই অবশ্যই।
এটা আরও বড় হতে পারে, আর নতুন বিনিয়োগ এখানে আসতে পারে। আমরা এইসব বিষয় নিয়ে কথা বলবো, তার আগে ছোট্ট একটা বিরতি নিয়ে আসি আমরা। দর্শক, নিচ্ছি একটা বিরতি, ফিরে আসবো একটু পরে, আমাদের সঙ্গেই থাকুন। আবার আমন্ত্রণ একুশে বিজনেস, সঙ্গে আছি রহমান রনো। দর্শক, বিরতির আগে আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে দেশের সিরামিক শিল্প খাত নিয়ে কথা বলছিলাম মুন্নু সিরামিক ইন্ডাস্ট্রিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক রাশিদ মাইমুনুল ইসলামের সঙ্গে। আবার ফিরছি সে আলোচনায়। আমরা সিরামিক সেক্টর নিয়ে কথা বলছিলাম, সম্ভাবনার কথা শুনছিলাম। একটু জানতে চাইবো যে স্থানীয় যে চাহিদা কতখানি আসলে আপনারা পূরণ করছেন, কতখানি আবার আমদানি করতে হচ্ছে, অথবা কতটা এক্সপোর্ট করছেন, সবকিছু মিলে একটু জানতে চাই আমরা।
হ্যাঁ, আমাদের ওভারঅল আমরা বাংলাদেশের চাহিদা অলমোস্ট 80% কিন্তু আমাদের লোকাল প্রোডাকশন দিয়ে কাভার করা হচ্ছে, বাকি 20% কিছু ইম্পোর্ট হচ্ছে, তাও আমি বলবো যে হাই ভ্যালু প্রোডাক্টগুলো আনা হয়।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, একটু লাক্সারিয়াসগুলো।
জি, কিন্তু নর্মালি যেগুলো আপনি বললেন যে ম্যাস মার্কেট আমরা নিজেরা কাভার করতে পারছি।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা। এক্সপোর্টের ইস্যুটা মানে কেমন এক্সপোর্ট হচ্ছে, সম্ভাবনা কতখানি দেখছেন?
জি, আমি যদি বলি এক্সপোর্ট, সিরামিক খাতে এক্সপোর্ট মেইনলি হয় হলো টেবিলওয়্যার সেক্টরে, মানে আমরা যেটা বানাচ্ছি, যেটা আপনাকে বলেন প্লেট, বাটি, সো আমরা এখন যে লাস্ট ইয়ার আমরা করেছি অলমোস্ট $60 মিলিয়ন export করেছি, হ্যাঁ।
হুম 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 বলছিলেন আপনি, জি।
সো যে কিন্তু এইখানে কিন্তু আপনার অপরচুনিটি আছে অনেক। আর কারণ আমরা সিরামিক খাতে কিন্তু আপনি দেখেন ভ্যালু অ্যাডিশন কিন্তু অলমোস্ট 65%, হ্যাঁ, অনলি 35% কিন্তু আপনার আমদানি করা।
আচ্ছা আচ্ছা।
যেরকম টেবিলওয়্যারে আমি যদি বলি, অ্যাভারেজ আমরা লাস্ট 5 বছরে অলমোস্ট 100 কোটি টাকার মতন ইম্পোর্ট করেছি, তার এগেনস্টে প্রায় 600 কোটি 700 কোটি টাকার মতন এক্সপোর্ট হয়েছে।
হুম। আচ্ছা
তাহলে কিন্তু আপনি দেখছেন যে এখানে কিন্তু ডলার আর্ন হচ্ছে বেশি দেন Going out.
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
So এই আমার মনে হয় যে সরকারের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে যে এই খাতকে আরও মানে
মানে নতুন নতুন আরো মার্কেট খুঁজে বের করার জন্য সরকার হেল্প করতে পারে কিনা আসলে।
জি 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 মানে আমাদেরকে আরো উৎসাহিত করার জন্য এই ব্যবসাতে, স্পেশালি আমাদের যে চ্যালেঞ্জেসগুলো আছে এগুলো যদি সলভ করে দেওয়া হয় তাহলে কিন্তু আমরাই কিন্তু দেশের জন্য কিন্তু আরো অনেক বৈদেশিক মুদ্রা আয় করতে পারবো।
হুম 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 হুম। একদম, মানে ফরেন কারেন্সি খুবই দরকার এই মুহূর্তে এবং জি,
জি, সেখানে বলতেছি 65% আপনার addition, so that's a huge thing.
এটা কিন্তু বেশ হিউজ একদম। সিরামিক সেক্টর নিয়ে শুনছিলাম, একটু জানতে চাইবো যে মুন্নু সিরামিক প্রায় 40 বছরের একটা যাত্রা।
জি
এই যাত্রাপথে আসলে অনেক চ্যালেঞ্জ ফেস করেছেন, বিশেষ করে গত 15 বছর অনেক অনেক চ্যালেঞ্জ আসলে আপনারা ফেস করেছেন, সেগুলো একটু জানতে চাই, বর্তমান অবস্থা জানতে চাই আর ভবিষ্যৎ কর্মপরিকল্পনা।
জি জি জি। আজকে এই বছরই আসলে অক্টোবর মাসে আমাদের 40 বছর পূর্তি হবে সিরামিকের।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আজ এই মুন্নু সিরামিক আজকে প্রতিষ্ঠাতা আমার শ্রদ্ধেয় নানা হারুন রশিদ খান মুন্নু সাহেব।
হুম হুম
আনফর্চুনেটলি উনি নেই আমাদের সাথে, উনি 2017 সালে মারা যান।
হুম হুম হুম
সো তারপর থেকে আমি এই আজকে এই বিজনেস দেখছি 2009 সাল থেকে।
হুম।
সো আমারও আজকে 16 বছর হয়ে যাচ্ছে এই বিজনেস।
মানে আপনিও শুরু করলেন, চ্যালেঞ্জও শুরু হলো অনেক ধরনের।
হ্যাঁ, আমিও শুরু করলাম challenge, that's very rightly said. So আমাদেরও একই প্রবলেম, আমাদের স্পেশাল যেটা প্রবলেম গ্যাস ক্রাইসিস আমরা ভুগছি সেই আমি বলবো 2009 সাল থেকেই।
হুম হুম
এটার কারণে স্পেশালি টেবিলওয়্যারের কারণে যেটা হয় আর সিরামিক সেক্টরে আপনার কিন্তু এখানে কিন্তু একবার প্রোডাক্টটা পুরি ফায়ার করে ফেললে এটা কিন্তু আর রিবার্নিং করা যায় না বা রিসাইকেল করা যায় না।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
সো এটা কিন্তু একটা বড় চ্যালেঞ্জ। আর যেহেতু গ্যাস প্রেশার বারবার আপ ডাউন করছে, গ্যাস থাকছে না, তখন যে প্রোডাক্টটা ফায়ারিংয়ে থাকে সেটা তো পুরোটাই নষ্ট হয়ে যায়।
হুম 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 হুম।
আর নষ্ট হয়ে গেলে কিন্তু পুরোটাই ফেলে দিতে হয় বেসিক।
আচ্ছা।
এটা হয় আপনার মানে আপনার যেটা বলি বি ক্লাস সি ক্লাস হিসাবে একদম খুব খুচরা রেটে বিক্রি করে ফেলতে হয়।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা
সো এই জিনিসটা এইটাতে কিন্তু আমাদের প্রচুর পরিমাণ লস হয়েছে আমাদের কোম্পানিতে।
আচ্ছা।
লাস্ট অ্যাটলিস্ট 15 বছর ধরে আমরা অনেক চেষ্টা করেছি অনেকভাবে আমাদের গ্যাস সাপ্লাইটা ঠিক রাখার জন্য, কিন্তু this has been a big challenge.
হুম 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 হুম
তারপরে আমরা যদি অর্থনৈতিক খাতে আসি, মানে ফাইন্যান্সিয়ালি আমরা চেষ্টা করেছি ব্যাংক থেকে ফাইন্যান্সিং নিয়ে ফ্যাক্টরিটাকে মডার্নাইজ করার, কারণ যেহেতু গ্যাসের প্রবলেম হচ্ছে, সো আমাদের দরকার ছিল আমাদের মেশিনারিগুলো মডার্নাইজ করার জন্য, সো that com gas হলেও যেন প্রোডাকশনটা ভালো মতন চালাতে পারি।
হুম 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 হুম। একদম।
সো সেটাও করলাম, নতুন মেশিনারি আনলাম।
হুম হুম।
কিন্তু তারপরে এই মেশিনারি ইনস্টল করার পরপরই সরকার হঠাৎ করে আপনার গ্যাসের প্রাইস ইনক্রিজ করে দিল 3 গুণ, যেটার কারণে কিন্তু আমাদের যে বিল ছিল সেই বিল দিতে পারি না।
৩ গুণ।
আর এটা বলতেই হয়, কিছুটা রাজনৈতিক চাপের কারণে আমাদেরও গ্যাস সাপ্লাই ঠিক মতন দেওয়া হতো না, বা যখন তখন হুমকি ধামকি করে গ্যাসের লাইন কেটে দেওয়া হতো, বিচ্ছিন্ন করা হতো, বকেয়া বিল পরিশোধ করার পরেও লাইনের সংযোগ দেওয়া হতো না।
হুম হুম হুম। হুম।
সো এই বিভিন্ন কারণে কিন্তু আমরা মুন্নু সিরামিক মানে আজকে মার্কেটে যেই পজিশনে থাকার কথা ছিল বা যেই পজিশনে ছিল, যদি বলি 2004-5 সালে, সেখান থেকে কিন্তু
একদম। এটা তো শাইনপুকুর সিরামিকের অনেক আগে, ১৯৮৫ সালে।
জি, 85 সালে শাইনপুকুর তো আসছে 95-এ, আর তারপরে নেক্সট যে সিরামিকগুলো আসে সবাই 2005 সালে পরে আসছে।
শাইনপুকুর মনে হয় ৯৭। আচ্ছা। হুম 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 হুম।
সো আমাদের কিন্তু একটা বড় ফার্স্ট মুভার অ্যাডভান্টেজ এবং মার্কেট একটা এই কারণে দেখেন আজকে হয়তো মার্কেটে আরও অনেক কম্পিটিটর আছে, অনেক ধরনের প্রোডাক্ট এখন মার্কেটে আপনার মানে ভ্যারাইটি আছে, কিন্তু একটা মানুষ, সাধারণ মানুষের কাছে যে যদি জিজ্ঞেস করেন সিরামিক মানে কি বুঝে, এখনও কিন্তু মুন্নু সিরামিক নামটাই কিন্তু মানুষের টপ অফ মাইন্ড কিন্তু এই ব্র্যান্ডটাই আছে।
হুম হুম। হুম হুম। একদম, একদম। একদম। হুম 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 হুম।
আর সেটাই আমি চেষ্টা করেছি যে ঠিক আছে, আমরা যদি সেই পরিমাণ ম্যাস ভলিউমের প্রোডাক্ট নাও দিতে পারি, আমাদের জানি ব্র্যান্ডিংটা আমরা সেই উচ্চ লেভেলে ধরে রাখতে পারি, জানি যে মানুষের মনে টপ অফ মাইন্ড সবসময় মুন্নু থাকে।
হুম হুম হুম। হুম হুম। আচ্ছা, তো এখন ভবিষ্যৎ কর্ম পরিকল্পনা আসলে কি? মানে কি চিন্তা ভাবনা করছেন আসলে? প্রোডাকশন আসলে কত পার্সেন্ট হচ্ছে, এগুলো একটু জানতে চাই।
জি, প্রোডাকশন এখন আমি যেটা বললাম যে গ্যাসের কারণে, গ্যাস সাপ্লাইয়ের কারণে অ্যান্ড এলসি যেহেতু করতে পারছি না, ব্যাংকের ডলার ক্রাইসিসের কারণে আমরা এখন প্রোডাকশন অলমোস্ট 50% মাত্র চলছে।
হুম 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 হুম। খুবই স্বাভাবিক। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সো এটা খুবই কম। আমাদের তো অবশ্যই 100% না করলে আমাদের যে ওভারহেড আছে সেটা কভার করে না।
হুম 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 হুম। হুম হুম হুম।
সো আমাদের এখন পরিকল্পনা হলো, ফার্স্ট অফ অল, যেহেতু ওভারঅল আপনি যত যাই বলেন এনার্জি একটা ক্রাইসিস থাকবেই বাংলাদেশে এখন, যেহেতু আমদানির উপরে নির্ভরশীল, এলএনজি আনেন বা আমাদের কারণ আমাদের লোকাল সাপ্লাই যেহেতু ডিপ্লিটেড, Not enough.
হুম। হুম হুম। হুম হুম। হুম।
So আমি যেটা করেছি যে আমরা এখন আমাদের প্রোডাকশন আপনার টেকনোলজি চেঞ্জ করে যে মানে লো গ্যাস কনজাম্পশন জানি চলতে পারি।
হুম।
So at the same time, so আমি চেষ্টা করছি যে আরও ইকো ফ্রেন্ডলি, আরও গ্রিন ফ্যাক্টরিটাকে আরও গ্রিন ফ্যাক্টরি হিসাবে পরিণত করতে, যে আমাদের এনার্জি ইউজ জানি কম থাকে কিন্তু প্রোডাকশনটা জানি ঠিক একই পরিমাণ থাকে।
হুম হুম।
সো এটা নিয়ে অনেক কাজ করছি। আরেকটা হলো যে র মেটেরিয়ালসের কথা যেটা বলি, যে আমরা এখন চেষ্টা করছি যে ধরেন আগে অনেক ইউরোপিয়ান বা জাপানিজ এই টাইপের র মেটেরিয়াল আমরা ইউজ করতাম, কিন্তু এখন যেটা হয়ে গেছে এটা ডলার ক্রাইসিসের কারণে এবং বাংলা টাকা ডিভ্যালুয়েশন হওয়াতে এইসব র মেটেরিয়াল এখন অনেক এক্সপেন্সিভ হয়ে গেছে।
হুম হুম। হুম। একদম।
আর ওভারঅল আপনারা জানেন যে total global climate with the Russian Ukraine war plus Palestine Israel war, এই দুটার কারণে কিন্তু জি, সো এটার কারণে কিন্তু লজিস্টিক অনেক প্রবলেম হয়।
হুম হুম হুম। মানে অনেক চ্যালেঞ্জ, বৈশ্বিক স্তরে সব একসাথে। হুম।
সো ইউরোপ আমেরিকা থেকে আপনার র মেটেরিয়াল আনতে কিন্তু it's a big challenge.
হুম হুম।
So এটাও আরেকটা যে আমাদের র মেটেরিয়াল সোর্সিং আমরা চেঞ্জ করে ফেলছি, যে আমাদের আশপাশে নেইবারিং কান্ট্রিজ থেকে, যেরকম চায়না, থাইল্যান্ড, ইন্ডিয়া, এখান থেকে জানি আমরা র মেটেরিয়াল দিয়ে আমাদের প্রোডাকশনটা চালাতে পারি।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
সো এই চ্যালেঞ্জেসগুলো ফেস করা এখন আমার জন্য ফার্স্ট প্রায়োরিটি যেটা আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আর এখন নতুন সরকার গঠন হয়েছে, ওনাদের কাছেও আমাদের প্রত্যাশা যে আমাদের যেই প্রবলেমগুলো ছিল, যেই কারণে আমাদেরকে বিভিন্ন কারণে আটকিয়ে রাখা হচ্ছিল, সেগুলো জানি আবার একটু ইজি করে আমাদেরকে।
হুম হুম। কোনো ইনসেনটিভ প্রত্যাশা করেন কিনা সরকারের কাছ থেকে, এক্সপোর্ট ইনসেনটিভ?
সরকার আছে, জি, এক্সপোর্ট ইনসেন্টিভ আমাদের আছে এখন 10% ছিল, কিন্তু এটা আবার রিসেন্টলি লাস্ট বাজেটে এটা কমিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, 10, আচ্ছা
সো আমরা বলবো এটা না কমাতে, এটা 10% রাখতে, বা যদি সম্ভব হয় তাহলে এটাকে আরেকটু বাড়াতে, কারণ
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা।
because end of the day আমাদের এক্সপোর্টটা বাড়াতে হবে, বৈদেশিক মুদ্রা এই দেশে আরও আনতে হবে।
হুম হুম। আর্ন করতে হবে অবশ্যই। অনেক শুভকামনা থাকবে। আমরা জানি যে মুন্নু সিরামিক স্টক মার্কেট মানে শেয়ার বাজারেও অনেক বড় একটা স্টেক হোল্ডার, লিস্টেড কোম্পানি। তো এখানে যারা বিনিয়োগকারী আছে মুন্নু সিরামিকের, ভবিষ্যতে যারা বিনিয়োগকারী হবে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে, আর সেই সাথে শেয়ার বাজার নিয়ে একটু জানতে চাবো। শুরুতে আমি আসলে বিনিয়োগকারীদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান আসলে।
হ্যাঁ, আমরা তো আমাদের তিনটা, আপনি এটা আমি জানি না সবাই জানে নাকি, কিন্তু বাংলাদেশের স্টক মার্কেট যখন প্রথম
শুরুটা।
শুরু হয়, মুন্নু জুটেক্স নামে আমাদের একটা কোম্পানি ছিল।
আচ্ছা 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 আচ্ছা
সেটা হলো আমরা জুট মিলের স্পেয়ার পার্টস তৈরি করতাম, নানা তৈরি করে নানা, এটা হলো 1970s-এর সময়।
আচ্ছা,
সেটা কিন্তু নাম্বার 1 লিস্টেড কোম্পানি ছিল বাংলা, হ্যাঁ, ঢাকা স্টক এক্সচেঞ্জে।
তাই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা।
সো আমরা কিন্তু শেয়ার বাজারের সাথে একদম শুরু থেকেই
হুম। মানে আপনাদের হাত ধরে শেয়ার বাজার শুরু, এইভাবে বলা যায়। হ্যাঁ হ্যাঁ।
একভাবে বলতে পারেন। সো আমাদের এখন তিনটা কোম্পানি আছে listed, Monno fabrics, Monno ceramic আর Monno agro and general machineries, যেটা ওই মুন্নু জুটেক্সের নাম যেটা বদল করে পরে এটা হলো।
Monno fabrics, Monno ceramic, yes, তিনটা কোম্পানি। হুম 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 হুম
সো এখন শেয়ার বাজারটা আমাদের জন্য Capital market is very important, কারণ যেহেতু আমাদের অনেক এখন সাধারণ শেয়ার হোল্ডার আছে আমাদের প্রত্যেকটা কোম্পানির সাথে, আমরা যাই করছি আমাদের কোম্পানিতে, এটা কিন্তু আমাদের শেয়ার হোল্ডারদের ইন্টেনশন মানে আমাদেরকে দেখতে হয় সবসময়।
হুম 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 হুম।
সো এটাও তো আনফর্চুনেটলি লাস্ট গভর্নমেন্টের সময় এটা শেয়ার মার্কেটটাকে পুরোপুরি ধ্বংস করে দেওয়া হয়েছে বিভিন্ন
এবং মুন্নু সিরামিকের দামটা কিন্তু সবচেয়ে বেশি ছিল সিরামিক সেক্টরে, আমার যতটুকু মনে পড়ে।
পলিসির কারণে। হ্যাঁ, এটাও তো আমাদের দাম তো মানে সিরামিক সেক্টর তো ডেফিনেটলি সবচেয়ে উচ্চ পর্যায়ে এখনও বেশি আছে, কিন্তু এটাকে এখানেও অনেক ধরনের মানে ফলস অ্যাকুইজিশন করে, ফলস অ্যাকুইজিশনস দিয়ে ফলস আমাদের কিছু পেনাল্টিও করা হয়েছে, যেটা পুরোপুরি ফলস, এটা কোনো বেসলেস একটা দেওয়া হয়ে কিন্তু আমাদের বা আমাদের প্রাইস ভ্যালুয়েশন অনেক কমিয়ে দিয়েছে।
এখনো বেশি আছে, ইয়েস, এখনো বেশি আছে। হুম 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 হুম। আচ্ছা। হুম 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 হুম
কিন্তু তারপরে কিন্তু আমাদের যে শেয়ার হোল্ডারদের কিন্তু আস্থাটা নষ্ট করতে পারেনি, কারণ সবাই জানে যে মুন্নু সিরামিক কি, যে এখানে মুন্নু সিরামিক কোনো ধরনের আপনার ডিসঅনেস্টি বা কোনো ধরনের আমি বলবো সরকারি ফ্যাসিলিটি নিয়ে কোনো কিছু করে না, বা কোনো আনফেয়ার কোনো অ্যাডভান্টেজেস নেয়নি।
হুম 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 হুম। একদম। হুম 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 হুম।
আমরা কিন্তু একদম অনেস্টলি, মানে এটা আমাদের নানার শিক্ষাই, আমাদের আমি আমার ভাই, আমার ভাইরাও আছে এখন বিজনেসের সাথে জড়িত, আমরা কিন্তু পুরোপুরি অনেস্টি নিয়ে একদম ট্রান্সপারেন্ট বিজনেস করি, অ্যান্ড সেটা আমাদের বিনিয়োগকারীরা সবাই জানে।
মানে অনেক চ্যালেঞ্জের পর আসলে মুন্নু সিরামিক একটা আবেগের নাম। যেমন আমরা আমাদের প্রতিষ্ঠান একুশে টেলিভিশন অনেক ঝড়ঝাপটা গিয়েছে, কিন্তু একটা অনেকের কাছে এটা একটা আবেগের নাম, তো সেটাই।
জি, এক্স্যাক্টলি, জি।
তো আপনি মুন্নু এজিএম নিয়ে বলছিলেন, মুন্নু এজিএম কিন্তু আমরা দেখেছিলাম খুব সুন্দর একটা প্রাইস ছিল, সেখান থেকে আসলে একটু ডিভ্যালুয়েশন হয়েছে। তো আমি একটু জানতে চাইবো যে নতুন বাংলাদেশে শেয়ার বাজারকে আসলে কিভাবে দেখেন, কিভাবে প্রত্যাশা করেন, বিশেষ করে নতুন চেয়ারম্যানের হাত ধরে, এসিসি চেয়ারম্যানের হাত ধরে আসলে কি প্রত্যাশা, কি করা উচিত আসলে উন্নয়নে?
জি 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 আমরা জি জি আমার মনে হয় সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা হবে যে আমাদের ক্ষুদ্র বিনিয়োগকারীদের আস্থাটা ফিরে আনা, পুঁজিবাজারের উপরে আস্থা তাদের।
আচ্ছা, আস্থার উপরে আর কিছু নাই আসলে।
হ্যাঁ, এক্স্যাক্টলি। মানুষ যখন তার আপনার বলবো মানে কষ্টের টাকাটা যখন এখানে আপনার বিনিয়োগ করবে, ওনাদের তো সেই টাকাটার কিন্তু অংশীদারি কিন্তু মানে প্রত্যেকটা কোম্পানি।
হুম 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 হুম
সো যার শেয়ার কিনছে, ধরেন আমার শেয়ার যদি একটা শেয়ার হোল্ডার কিনে, একটা শেয়ার যদি কিনে, he is owner of my company, right?
হুম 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 একদম।
So আমি যা করছি, আমি এখানে ম্যানেজমেন্টে আছি, আমার ডিসিশনে একটা কোম্পানি চলছে।
হুম হুম
So but I have to think about all my shareholders, যে শেয়ার হোল্ডাররা কি এটাতে বেনিফিটেড হবে নাকি ক্ষতিগ্রস্ত হবে। সো এই আস্থাটা ফিরে ফিরে আনতে আমি বলবো যে এখন নতুন যারা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান আছেন এবং যারা কমিশনার নতুন নিয়োগ হয়েছেন, তারা যে এই ভালো কোম্পানি যেগুলো আছে, যাদের যাদের একটা মানে প্রতিষ্ঠানিক বেস আছে, যাদের ফ্যাক্টরি আছে, প্রোডাকশন আছে, যাদের একটা কোম্পানিতে ভালো নাম আছে, তাদেরকে সাপোর্ট দেওয়া, নট ওই ছোট কোম্পানি যেগুলো কিছুই নেই, এক্স্যাক্টলি, যেগুলো লো ক্যাপ, যেগুলো কোনো বেস নাই, এদেরকে আপনারা আমি বলবো আইনের আওতায় আনেন।
হুম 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 একদম একদম। পচা শেয়ার, পচা আইপিও, এরকম আমরা দেখেছি আসলে। হুম হুম একদম।
আর যারা ভালো করছে আমাদের মতো, তাদেরকে আরো প্রমোট করেন।
হুম যতটুকু আসলে সহায়তা করা যায়।
জি,
আসলে সময় একদমই নেই। অনেক ধন্যবাদ। আমরা প্রত্যাশা করবো মুন্নু সিরামিক সমস্ত চ্যালেঞ্জ ফেস করে অনেক ভালো করবে, এটা প্রভাব পুঁজিবাজারও পড়বে, সে প্রত্যাশা আমরা করতেই পারি।
thank you, thank you so much. G,
আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
thank you so much.
দর্শক, এতক্ষণ আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে দেশের সিরামিক শিল্প খাত পরিস্থিতি নিয়ে আমরা কথা বলছিলাম মুন্নু সিরামিক ইন্ডাস্ট্রিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক রাশিদ মাইমুনুল ইসলামের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছি আরও একটা বিরতি। দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেস আরও আয়োজনে, আমাদের সঙ্গে থাকুন।